তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো মন মাতানো ফাগুনের আগমনী সকালে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আগমনী দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো ফাল্গুন মাস লজকায় এলো। তো আজকে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো কাশিডি যুবক সংঘ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন বর্তমানে সর্ববৃহৎ মুখোশ পরিহিত ছৌ শিল্পী ওস্তাদ দীপক সিং সর্দার। তো এই দীপক সিং সর্দারের ফাগুন মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে দেবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই দয়া করে একটুকু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। তো চলে আসি পয়লা ফাল্গুন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি, ভালো দিন, ভ্যালেন্টাইন্স ডে। তো আমার মতন সিঙ্গেল আর কি কিছু নাই, এই ছৌ নাচ আছে, ছৌ নাচ দেখতে চলে যাবো। তাহলে পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি রয়েছে কুদলুং পুরুলিয়া, পুরুলিয়ার কুদলুং গ্রামে রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন। চলে আসি দোসরা ফাল্গুন অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি, দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। চলে আসি তেসরা ফাল্গুন ভাং তেসরা ফাল্গুন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি, হ্যাঁ ষোলোই ফেব্রুয়ারি, তেসরা ফাল্গুন ষোলোই ফেব্রুয়ারি রয়েছে ভাঙ্গিডি বলরামপুর, বলরামপুর থানার অন্তর্গত ভাঙ্গিডি গ্রাম। ফাল্গুন দুটা আছে, একটা ভাঙ্গিডি বলরামপুর আর একটা রয়েছে মিদ্যা পিঁড়া জোড়া। এরপর চলে আসি চারই ফাল্গুন আর পাঁচই ফাল্গুন, চারই ফাল্গুন পাঁচই ফাল্গুন ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে বুকিং করে নিন। এরপর চলে আসি ছয়ই ফাল্গুন, ছয়ই ফাল্গুন রয়েছে বেলটাঁড়ি জয়পুর, জয়পুর থানার অন্তর্গত বেলটাঁড়ি গ্রামে রয়েছে ছয়ই ফাল্গুন। এরপর চলে আসি সাত এবং আটই ফাল্গুন, সাত এবং আটই ফাল্গুন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নিন। এরপর চলে আসি নয়ই ফাল্গুন, নয়ই ফাল্গুন রয়েছে কালচিতি ঘাটশিলা, এটা ঝাড়খণ্ড পড়ে আছে। তাহলে ঘাটশিলার অন্তর্গত কালচিতি গ্রামে রয়েছে নয়ই ফাল্গুন। এরপর চলে আসি দশই ফাল্গুন, তো দশই ফাল্গুন রয়েছে চিতিডি আরসা, তাহলে আরসা থানার অন্তর্গত চিতিডিতে রয়েছে দশই ফাল্গুন। এরপর চলে আসি এগারোই ফাল্গুন, তো এগারোই ফাল্গুন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নিন। এরপর চলে আসি বারোই ফাল্গুন, বারোই ফাল্গুনও কিন্তু আরসা থানাতে রয়েছে বেলডি আরসা, তাহলে আরসা থানার অন্তর্গত বেলডি গ্রামে রয়েছে বারোই ফাল্গুন।
তো চলে আসি তেরোই ফাল্গুন, তেরোই ফাল্গুন রয়েছে হেসলা পাহাড় ঝালদা একটা, আর একটা রয়েছে অর্ধতেলিয়া বোকারো। তো তেরোই ফাল্গুন দুটা রয়েছে।
তো কোনটা দিনে কোনটা রাতে ওটা বুঝতে পারছি, কারণ মেনশন করা নাই। আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। এরপর চলে আসি চোদ্দোই ফাল্গুন। চোদ্দোই ফাল্গুনও দুটা আছে, একটা রয়েছে ধুতিটাড় লাহাতু। তাহলে লাহাতুর ধুতিটাড়ে রয়েছে চোদ্দোই ফাল্গুন, এটা সম্ভবত ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তো যদি ঝাড়খণ্ড পড়ছে তো একটু কমেন্ট করে লিখে দেবেন। এরপর চলে আসি আরেকটা চোদ্দোই ফাল্গুন, এটা রয়েছে এডমর হাতু সোনা হাতু। তাহলে সোনা হাতুর এডমর হাতুতে রয়েছে চোদ্দোই ফাল্গুন আরেকটা, কোনটা দিনে কোনটা রাতে সেটা লেখা নাই। তো যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই এটুকু কমেন্ট বক্সে লিখে দিবেন। চলে আসি পনেরোই ফাল্গুন। পনেরোই ফাল্গুন রয়েছে মুদিডি কেন্দা, কেন্দা থানার অন্তর্গত মুদিডি গ্রামে রয়েছে পনেরোই ফাল্গুন। এরপর চলে আসি ষোলোই ফাল্গুন এবং সতেরোই ফাল্গুন। ষোলোই ফাল্গুন এবং সতেরোই ফাল্গুন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি আঠেরোই ফাল্গুন। তো আঠেরোই ফাল্গুন রয়েছে গাঁও খাদিয়া গালুডি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে সম্ভবত, তো একটু যদি ঝাড়খণ্ডে বটে তো কমেন্ট করে দিবেন। তাহলে গালুডির গাঁও খাদিয়াতে বটে আঠেরোই ফাল্গুন। এরপর চলে আসি উনিশে ফাল্গুন এবং কুড়িয়ে ফাল্গুন, এই দুদিন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি একুশে ফাল্গুন। একুশে ফাল্গুন রয়েছে পাটকিতা বান্দোয়ান, তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত পাটকিতাতে রয়েছে একুশে ফাল্গুন। এরপর চলে আসি বাইশে ফাল্গুন। তো বাইশে ফাল্গুন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। এরপর চলে আসি তেইশে ফাল্গুন। তেইশে ফাল্গুন রয়েছে শবনপুর জয়পুর, তাহলে জয়পুর থানার অন্তর্গত শবনপুরে রয়েছে তেইশে ফাল্গুন। এরপর চলে আসি চব্বিশে ফাল্গুন। চব্বিশে ফাল্গুন রয়েছে মহুলবেড়া পুরুলিয়া, তাহলে পুরুলিয়ার অন্তর্গত মহুলবেড়াতে রয়েছে চব্বিশে ফাল্গুন। এরপর চলে আসি পঁচিশে ফাল্গুন। পঁচিশে ফাল্গুন রয়েছে শশ বাগমুন্ডি, বাগমুন্ডি থানার অন্তর্গত শশতে রয়েছে পঁচিশে ফাল্গুন। এরপর চলে আসি ছাব্বিশে ফাল্গুন। তো ছাব্বিশে ফাল্গুন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নিন। এরপর চলে আসি সাতাশে ফাল্গুন। সাতাশে ফাল্গুন রয়েছে বরাজাড়ি বান্দোয়ান, তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত বরাজাড়ি গ্রামে রয়েছে সাতাশে ফাল্গুন। এরপর চলে আসি আঠাশে ফাল্গুন। আঠাশে ফাল্গুন রয়েছে উলগাড়া পিঁড়াজোড়া, এটাও সম্ভবত ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, তাহলে পিঁড়াজোড়ার উলগাড়াতে রয়েছে আঠাশে ফাল্গুন। এরপর চলে আসে উনত্রিশ এবং ত্রিশে ফাল্গুন। এই উনত্রিশ এবং ত্রিশে ফাল্গুন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। তো এই হলো ওস্তাদ দীপক সিং সর্দারের ফাল্গুন মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ দীপক সিং সর্দারের নাচ দেখতে চান তারা অবশ্যই এই গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ দীপক সিং সর্দারকে তাদের গ্রামের মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নেবেন। তো ঠিক আছে, তাহলে আজকের এই অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন, রিজের রঙে থাকুন আর আমার ভিডিওগুলা দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই দয়া করে বলছি একটু লাইক করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন, আর যদি পারেন তো একটু শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওয়।